এলা সংসার আছে, বউ বাচ্চা আছে।
ও বাচ্চা আমারও আছে, আমারও আছে, ভাইয়ের বউ আমার বউ।
থাকো থাকো থাকো। ও কোন সানসেট ফাঁকা আছে কি করবে? সামনের কাতার পূরণ করুন, কাতার সোজা করুন। দেখেন কম কথা কে কইছে? ও সব ঠিক আছে, নড়াচড়া করা যাবে না কিন্তু, একদম চুপচাপ, ঠিক আছে? হ্যাঁ থাকো। বিয়ে শাদী করছো? দোয়া করে বিয়ে শাদী করো। পছন্দ আছে কাউরে? আচ্ছা ঠিক আছে, বসো। কে বলছো অসুস্থ? সব ঠিক আছে তো। 10টা অন্তরায় আছে। এই চশমা তো এটা দিনের বেলার জন্য, চশমা খোলো, এটা সবাই হাসতেছে, রেখে দাও। এখন তো আমারে না দেখে তোমারে দেখবে সবাই।
ডর দেশ না, হগল দেশে মগসেনে তোরা চিনলি না, গঙ্গা বরিশালে মনু মোরা ডর দেশ না, হগল দেশে মগসেনে তোরা চিনলি না। এ ভাই আমি নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। মোর বাপে শহীদার, হের বাপে দফাদার, মরেছে না মুই কেডা বরিশাল্লা বেডা, মরেছে না মুই কেডা বরিশাল্লা বেডা। গেডিডা দরিয়া মাথাটা নিয়া নানমু এক কেন উপুরাইয়া মাটিতে পড়িয়া কানবানে মনু, কানবানে মনু। এখনো চেনো না করে রইছ, চাইয়া দেখ মুই কেডা বরিশাল্লা বেডা।
জোরে আবার সালা জোরে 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 জোরে।
এদিকে তাকাও, এইদিকে তাকিয়ে তাকিয়ে বলো, ফুটাবো কিন্তু নাহলে। হেড মানে কি? নোজ মানে?
না, চোখ, নাক, পেট, কান, হাত, পা, পায়ে পাতা,
আই মানে? টুথ মানে? বেলি মানে? হ্যান্ড মানে? হ্যান্ড মানে? লেগ মানে? ফুট মানে? টাং মানে?
হেয়ার মানে?
হ্যাঁ।
ইয়ার মানে?
ডিপ।
ইয়ার মানে?
এ মানে কান।
হেয়ার মানে?
এ মানে কান তো।
হুম। চুল।
টু।
মা, তোমার আমার নেতা কোথায়? সুন্দর করে দেখাও আবার। সত্যি জোরে বলো, কোথায়? বিদেশে।
3 একে 3, 3 দুগুণে 6, 3 3 3 3 3 9, 3 4
জোরে। হ্যাঁ। 3 4 কি?
3 3 13,
3 4 13।
12,
হ্যাঁ, তারপরে 3 5?
3 5 15, 3 4 17।
তারপরে 17 না?
না স্যার।
না স্যার, তুই ক্লাস 6-এ পড়স? কথা কয় না। ক্লাস 6-এ পড়স? তিনের ঘরে নামতে পারস না? ক্লাসে বসে কি আঙ্গুল চোষ? কথা কয় না। ক্লাসে বসে আঙ্গুল চোষ?
أظلم ممن افترى على الله كذبا أو كذب بآياته إنه لا يفلح الظالمون. ويوم نحشرهم جميعا ثم نقول للذين أشركوا أين شركاؤكم.